বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভোজন রসিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর!
সুখবর, পুরনো ঢাকার ঐতিহ্যবাহী, ঢাকার গর্ব, বাংলার সেরা হাজী বিরিয়ানি হাউজ এখন মেইন রোডের দক্ষিণ পার্শ্বে নির্মিত আদম দিঘি হামিদা প্লাজার নিচতলায়।
আগামীকাল শুভ উদ্বোধন হতে যাচ্ছে হাজী বিরিয়ানি হাউস। এখানে পাচ্ছেন ঢাকার ঐতিহ্যবাহী স্পেশাল শাহী মোরগ পোলাও, খাসির কাচ্চি বিরিয়ানি, খাসির তেহারি, ডিম পোলাও, এর সাথে আছে উন্নত মানের বোরহানি।
হাজী বিরিয়ানি মানেই স্বাদে অতুলনীয়, মানে অনন্য। একবার খেলে বারবার আসতে বাধ্য হবেন।
চলো চলো সবাই যাই, হামিদা প্লাজা যাই, হাজী বিরিয়ানি খাই।
ঠিকানা মনে রাখুন।
মেন রোডের দক্ষিণ পার্শ্বে নির্মিত আদম দিঘি হামিদা প্লাজার নিচতলায়।